চুলাটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, আপনার সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি। এই যে দেখেন এখানে লেখা আছে ইনভার্টার টেকনোলজি পাওয়ার সেভিং।
হচ্ছে আপনার
70% ফাস্ট কুকিং, দ্রুত রান্নাটা হবে, 80% কস্ট সেভিং এবং 90% এনার্জি সেভিং, যেটা হচ্ছে একবারে লোয়েস্ট আপনার বিদ্যুৎ বিলটা খরচ হবে আপনার এটার সাথে আর সব ডিস্কো পাতিল, এই পাতিলটাও আপনার এখানে পারফেক্টলি ভাবে বসাতে পারবেন।
এখানে দেওয়া আছে গ্লাস এবং
হাতের মার্ক, পানি, ডাল কোনো কিছু পড়লে আর্থিং হওয়া বা হচ্ছে শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত একটা চুলা। এই চুলাটার সাথে ডাবল কয়েল ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি যদি ছোট পাতিল বসান ছোট কয়েল ইউজ করতে পারবেন, এবং যদি বড় হাঁড়ি পাতিল বসান তাহলে আপনি বড় আপনার ফুল কয়েলটা ইউজ করতে পারবেন।
হচ্ছে এবং এখানে হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এখন ডিসেম্বর মাস উপলক্ষে চলছে হোলসেল বাজারে ধামাকা অফার, ঠিক আছে? আজকে দেখাবো হচ্ছে মিয়াকো ইনফ্রারেড চুলা। আর এই চুলাগুলা থাকবে একেবারে রিজনেবল, যাতে আপনার সারা বাংলাদেশে সবাই নিতে পারে। আর আজকের যে চুলাটা নিয়েছি এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মাল্টি ফাংশন। এটার মধ্যে আপনার বাসায় যত ধরনের হাঁড়ি পাতিল আছে, অ্যালোসেপ থেকে শুরু করে ডিস্কো পাতিল থেকে শুরু করে ননস্টিক হাঁড়ি থেকে শুরু করে যত ধরনের হাঁড়ি পাতিল আপনার বাসায় আছে প্রত্যেকটা হাঁড়ি পাতিল আপনি এটার সাথে ইউজ করতে পারবেন। আর এই চুলাটা হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি এবং পাওয়ার সেভিং। সামনে চলে আসবেন, চুলা দুটার ডিটেলসটা আমরা দেখাই দিব আজকে। এই চুলাটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, আপনার সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি। এই যে দেখেন এখানে লেখা আছে ইনভার্টার টেকনোলজি পাওয়ার সেভিং। আপনার এটাতে দেখা যাচ্ছে আগের যেই চুলাগুলা ছিল ওইগুলাতে সারা মাস ইউজ করলে দেখা যাচ্ছে 300 থেকে 350 টাকা বিদ্যুৎ বিল আসতো। বাট এই চুলাটা হচ্ছে আপনার 70% ফাস্ট কুকিং, দ্রুত রান্নাটা হবে, 80% কস্ট সেভিং এবং 90% এনার্জি সেভিং, যেটা হচ্ছে একবারে লোয়েস্ট আপনার বিদ্যুৎ বিলটা খরচ হবে আপনার এটার সাথে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে দেখেন এখানে দেওয়া আছে ডিস্কো পাতিল, এই পাতিলটাও আপনার এখানে পারফেক্টলি ভাবে বসাতে পারবেন। এবং কি আপনার এখানে ননস্টিক হাঁড়ি বলেন, সিরবাল বলেন, তামা বলেন, কষা বলেন, যেই কোনো ধরনের হাঁড়ি পাতিল আছে এই দুইটা চুলাতে আপনি ইউজ করতে পারবেন। আর এই চুলাটা হচ্ছে আপনার সিঙ্গেল কয়েলের মধ্যে, আপনার সম্পূর্ণ ইজি ফাংশন। আমাদের বৃদ্ধ মা বলেন বা বোন বলেন, ঠিক আছে, সবাই এই চুলাটা ইউজ করতে পারবে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এবং হচ্ছে আপনার এখানে যে গ্লাসটা ইউজ করা হয়েছে গ্লাসটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস। ভাতের মাগ, পানি, ডাল কোনো কিছু পড়লে আর্থিং হওয়া বা হচ্ছে শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত একটা চুলা। এবং এখানে ক্রিস্টাল গ্লাসটা এরকম ভাবে ইউজ করা হয়েছে যাতে আপনার এটা না ভাঙে না ফাটে। আগে যে চুলাগুলো ছিল ওইটা আপনার উপরেও গ্লাস ছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্লাসের একটা টেম্পার থাকে, টেম্পারটা চলে গেলে অটোমেটিকলি ভেঙে যায়। সেই কথা চিন্তা করে এখন কোম্পানি নিয়ে আসছে সম্পূর্ণ স্টিলের। এটা শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নাই এবং কি ভাঙা ফাটার কোনো ভয় নাই। একটা চুলা নেবেন আপনি 2, 4, 10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এবং পাশাপাশি যে চুলাটা আছে এটাও হচ্ছে আপনার পাওয়ার সেভিং এর মধ্যে ক্রিস্টাল গ্লাস করছে এবং এইটাতে আপনার রান্নাটা দুইটাতেই খুব দ্রুত হবে। এটার মধ্যে লেখা আছে দেখেন 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং এবং 90% এনার্জি সেভিং। সকল ধরনের হাঁড়ি পাতিল আপনি এখানে ইউজ করতে পারবেন। লেখাই আছে মাল্টি মাল্টিপ্যান ইনফ্রারেড কুকিং, ঠিক আছে। এবং এটার সাথে হচ্ছে আপনার যে টেকনোলজিটা আছে দেখাই দিব কিভাবে চালাবেন। প্রথমত এটা লাইনটা দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনি পাওয়ারটা অন করতে পারবেন, অথবা আপনি এই যে বাটনটা দেখতেছেন এই বাটনটা হালকাভাবে প্রেস করে দিবেন ভিতর থেকে, এই যে অন হয়ে গেছে। এখন হচ্ছে আপনার 2200 ওয়াটে আছে, কেউ যদি চান যে ওয়াটটা একটু কমায় ইউজ করবেন সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন এদিকে হচ্ছে ওয়াটটা কমবে, এখন 2000-এ আছে, 200 করে আপনার প্রত্যেকবারে 200 করে কমাতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দরভাবে কমতেছে, একবারে ইজি ফাংশন। মনে করেন এটা একটা গ্যাসের চুলা, আপনি এখান থেকে টেম্পারেচারটা বাড়ায় কমায় ইউজ করতে পারবেন, আর ওয়াটটা বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। যে দেখেন কত সুন্দরভাবে আপনার কমতেছে বাড়তেছে, ফুললি ইজি ফাংশন। বৃদ্ধ মা বলেন এবং বোন বলেন, যারা না বোঝে তারাও বুঝবে আপনি একবার দেখিয়ে দিলে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই চুলাটার সাথে ডাবল কয়েল ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে আপনি যদি ছোট পাতিল বসান ছোট কয়েল ইউজ করতে পারবেন, এবং যদি বড় হাঁড়ি পাতিল বসান তাহলে আপনি বড় আপনার ফুল কয়েলটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন এখন দেওয়া আছে এখানে ফুল কয়েলটা জ্বলতেছে, ঠিক আছে। দেখেন এখানে লাইটের কারণে অনেক সময় বোঝা যাচ্ছে না ফুল কয়েলটা জ্বলতেছে। যখন এই যে এখানে দেওয়া আছে দেখেন, এই যে যখন এই ফাংশনটা আপনি ক্লিক করবেন এখানে চলে আসবে, তখন হচ্ছে এই দেখেন ছোট ইয়াটা কয়েলটা জ্বলবে শুধু, এবং আরেকটা টিপ দিলে আপনার ফুললি কয়েলটা জ্বলবে। এই যে দেখেন ফুললি কয়েলটা জ্বলবে আস্তে আস্তে, ঠিক আছে। এবং এটা ক্রিস্টাল গ্লাস হওয়ার কারণে খুবই দ্রুত গরম হয় এবং গরমের যে হিটিং পাওয়ারটা এটা আলহামদুলিল্লাহ অনেক বেশি, এবং রান্নাটা আপনার দ্রুত হবে। ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে আপনার বিদ্যুৎটা 90% সেভ হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের প্রতি সবারই একটা ধারণা থাকে, আস্থা থাকে। আমরা বাংলাদেশে প্রায় 20 কোটি মানুষ হলে দেখা যাচ্ছে যে সবার বাড়িতে মিয়াকো প্রোডাক্ট কোনো না কোনো কিছু আছেই। সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্ট গুলা নিলে ওয়ারেন্টি গ্যারান্টির কথা কোনো চিন্তা করতে হবে না। একটু সামনে চলে আসবেন, এইখানে যেই কয়েলটা ইউজ করা হয়েছে মিয়াকো কোম্পানির চুলার সাথে, এই কয়েলটার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং ফুললি টোটাল চুলাটার আপনার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যেহেতু আপনার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যদি আমাদের এই চুলাগুলো নেন, সম্পূর্ণ সব জায়গা থেকে আপনি সার্ভিসটা করতে পারবেন। এছাড়া হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন তারা অনলাইনে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে ঘরে থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আজকের যে প্রোডাক্টের দামটা থাকবে এটা থাকবে একবারে ডিসকাউন্ট এবং পাইকারি অফার। যারা নিতে চাচ্ছেন অবশ্যই বলবো যে ডিসেম্বর মাসের মধ্যে নিয়ে নেন, তাহলে আপনারা আশা করি জিতে যাবেন। আর এই যে ডাবল কয়েল যে চুলাটা আছে এটার আজকে অফার প্রাইস চলে যাবে, আপনারা যেটা একটু প্যাকেটটা মিলিয়ে নেবেন, এটা হচ্ছে ATC 22K2 model number এটা। আর এটার প্রাইস থাকবে আপনার এটার প্রাইস থাকবে 6100 টাকা। অনলি প্রাইস 6100 টাকা হলে আপনার যেটা ডাবল কয়েল ফাংশন, মডেল নাম্বারটা আবার একটু দেখে নেবেন ATC 22K2, ঠিক আছে। এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। এবং পাশাপাশি যেটা আছে ছোট ফ্যামিলির জন্য সিঙ্গেল কয়েল, আর এটার মডেল নাম্বারটা থাকবে আপনার ATC 22S2, S2 আর হচ্ছে K2। আপনারা যে যেটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়ার দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন এবং 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আপনি ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। আশা করি প্রবাসী ভাইয়ারা এবং দেশে যে ভাই ও বোনেরা আছেন তারা যদি নিতে যাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখার সুবিধা পাবেন এবং প্রোডাক্টটা আপনি সম্পূর্ণ যদি ডিটেল জানতে চান সেটাও জানতে পারবেন। এবং আবার একটু দামটা বলে দিচ্ছি, এই যে যেটা হচ্ছে সিঙ্গেল কয়েল, এটার দামটা থাকবে আপনার মাত্র ৫৭০০ টাকা। এবং যেটা থাকবে হচ্ছে আপনার ডাবল কয়েলের, এটা থাকবে ৬১০০ টাকা।